নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার দিকে। সকাল থেকেই শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত গোটা শহর জুড়ে, তৎসঙ্গে ভ্যাপসা গরম। বৃষ্টির পূর্বাভাস থাকলেও দুর্যোগের মেঘ কার্যত কাটছে। তবে দেশে বারোই এপ্রিল ঢুকবে পশ্চিমী ঝঞ্ঝা, জানালো Agartala হাওয়া অফিস। এবং আগামী কয়েকদিনের মধ্যেই হাওয়ার একটা বড় বদলের ইঙ্গিত দিচ্ছে আইএমডি। দেশের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আইএমডি এবং Agartala হাওয়া অফিস কি জানাচ্ছে?
দেখো, ইতিমধ্যেই তোমার আবহাওয়া দপ্তর থেকে যে পূর্বাভাস মিলছে তাতে করে কিন্তু এক প্রকার বলা যায় যে দেশ জুড়ে এখন তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যাচ্ছে এবং লু বইছে। তার সঙ্গে দুপুর বারোটার পর থেকে এই লু বওয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তবে তার সঙ্গে দিনের পর দিন গরমের যে তাপ এবং তার যে প্রভাব, আবহাওয়ার যে তাপমাত্রা সেটা ক্রমশ বাড়তে থাকার কারণে একটা অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে গোটা দেশের সঙ্গে এই রাজ্যেও। এবং তার সঙ্গে অফিস অফিস যাত্রী থেকে শুরু করে তোমার সাধারণ যারা স্কুল কলেজ যাত্রীরা রয়েছেন প্রত্যেকের মধ্যে কিন্তু এই অস্বস্তি এবং ভ্যাপসা গরমে একটা তোমার যে হিমশিম পরিস্থিতি সেটাই একমাত্র লক্ষ্য করা যাচ্ছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। তবে সেই জায়গায় রাজ্যের আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের যে পূর্বাভাস তাতে কার্যত পক্ষে এখনো পর্যন্ত জারি রাখলেও বৃষ্টি কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না সেই অর্থে। তবে গত কয়েকটা দিনের আমরা ভারী বৃষ্টি দেখেছিলাম গত সপ্তাহে শনি রবিতে, এবং সেই বৃষ্টিতেই আমরা দেখেছি যে ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে, কিন্তু তারপর থেকে সেভাবে আর ভারী বৃষ্টি এই রাজ্যে লক্ষ্য করা যায়নি। তবে আজকেও আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, আজকে সকাল বা ভোরের পূর্বাভাস অনুযায়ী আমরা জানতে পারছি যে রাজ্যে হালকা বৃষ্টিপাত ইতিমধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা শুধুমাত্র পশ্চিম জেলাতেই যদি হয় তো তাহলে এই পশ্চিম জেলাতেই হবে, বাদবাকি অন্য জেলাতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। অন্যদিকে তোমার দেশের পক্ষ থেকে যে পূর্বাভাস রয়েছে সেটাতেও আমি আসবো, কিন্তু রাজ্যের কথাই যেহেতু আমরা বলছি তাই রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা যেটা পরিলক্ষিত হয়েছে আজকে পশ্চিম জেলার ক্ষেত্রে তোমার সর্বোচ্চ তেত্রিশ এবং সর্বনিম্ন বাইশ ডিগ্রি রয়েছে। তবে বাদবাকি যে জেলাগুলি সেক্ষেত্রেও সর্বোচ্চ তাপমাত্রা কোথাও কোথাও সাঁইত্রিশ অব্দি পৌঁছেছে এবং সর্বনিম্ন একুশ থেকে বাইশের মধ্যেই ঘোরাঘুরি করছে। আর্দ্রতার পরিমাণ বাতাসে একশো শতাংশ গোটা রাজ্যেই রয়েছে সর্বোচ্চ, সর্বনিম্ন তোমার চল্লিশ থেকে পঞ্চাশের ঘরে রয়েছে। তবে আজকে সকাল থেকে শহরের যদি বলি আটটা থেকেই রোদ উঠে গেছে এবং তার আগে থেকেই বলা যায় সাড়ে সাতটা আটটা থেকে একটা রোদের যে তেজ সেই তেজ কিন্তু পরিলক্ষিত হয়েছে। এবং বেলা যত বেড়েছে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে তোমার মেঘলা আকাশ ঘনিয়ে আসছে ধীরে ধীরে এবং তারপরে একটা গুমোট পরিস্থিতি তৈরি হচ্ছে। ওই আর্দ্রতার কারণে যে জলীয় বাষ্প এবং যে জলীয় বাষ্প তোমার জমা হওয়ার কারণে যে একটা গুমোট পরিস্থিতি থাকে, সেই পরিস্থিতি আপাতত লক্ষ্য করা যাচ্ছে। এবার দেশের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, দু এক পশলা বৃষ্টি হবে গোটা দেশের বিভিন্ন এলাকায় এবং বৃষ্টির পাশাপাশি গরমের যে দাপট, সেই দাপটটা বাড়তে থাকবে আগামী দিনে। সপ্তাহের মধ্যভাগে যদি আমরা বলি, এই এই দাপট বাড়বে বাড়বে আরো অধিক পরিমাণে তাপমাত্রার, সেই পূর্বাভাসে কিন্তু দিয়েছে ইতিমধ্যেই হাওয়া অফিস। তবে পশ্চিমে শুকনো আকাশ পাওয়ারও একটা সম্ভাবনা কোথাও রয়েছে। এবারের পূর্বাভাসে যেটা বলা হচ্ছে যে দেখো, আজকে ঈদের দিন আহ দেশের উত্তরে বিশেষ করে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঈদের দিন কার্যত বৃষ্টির সম্ভাবনা যে একেবারেই উড়িয়ে দেওয়া হচ্ছে সেটা কিন্তু নয় এখনো অবধি। মৌসম ভবন যেটা জানাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা, সেই পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে আগামীকাল, অর্থাৎ বারো তারিখ, বারোই এপ্রিল পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু রাজ্যে ঢুকবে এবং তার সঙ্গে দেশে যেহেতু ঢুকবে, তাই দেশের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে গুজরাট থেকে তামিলনাড়ু পর্যন্ত একটি অক্ষরেখা বর্তমানে নিম্নচাপের বিস্তৃত রয়েছে এবং সেই অক্ষরেখার কারণেই বর্তমানে আগামীকাল থেকে একটা বৃষ্টির আহ পূর্বাভাস আবারও দেখা দিতে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় হবে এবং সক্রিয় হওয়ার পর তার প্রভাব কোন দিকে বিস্তার করবে সেটার জন্য আমাদের আরো দু একটা দিন অপেক্ষা করতে হবে তার অভিমুখ দেখার ক্ষেত্রে। তবে মেঘলা আকাশ থাকবে, তার সঙ্গে ভ্যাপসা গরম বজায় থাকবে এবং আহ বৃষ্টি হলেও বৃষ্টিতে খুব একটা মন ভরবে না রাজ্যবাসীর তথা দেশবাসীর, কারণ গরম কিন্তু কমবে না, সে কথাই আরো একবার জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ভ্যাপসা গরম এবং অস্বস্তি বাড়ছে শহর Agartala জুড়ে এবং এই আবহাওয়া আরো কয়েকটা দিন রাজ্যে থাকবে, কিন্তু কয়েকদিন পর অর্থাৎ বারোই এপ্রিল থেকে একটা আবহাওয়ার বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে Agartala হাওয়া অফিস। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।